আজকের বারটি ছিল শনিবার, তাই দেখো স্নান করার পর সোনামাকে খাইয়ে আমিও কিন্তু শাড়ি পরে রেডি হয়ে গেছি। আশা করি তোমরা ভাবছো যে আমি যাব কোথায়। আসলে আমি যাব বলতে কালী মন্দিরে পুজো দিতে। আমাদের বাড়িতে কোনো শুভ কাজ হলে বা যদি মনের একটু আনন্দ হয়, আমরা কিন্তু মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তাই ভেবেছিলাম যে যখন আমি YouTube থেকে পেমেন্ট পেলাম সেটা তো সম্পূর্ণ মায়ের জন্যই, তাহলে যাই মায়েরও একটু দর্শন করে আসি। তাই দেখো সকাল সকাল স্নান করে বললাম যে রেডি হয়ে এখন আমি যাচ্ছি কালী মন্দিরে পুজো দিতে। আমি যেহেতু পেমেন্টটা বৃহস্পতিবার পেয়েছি, তাই ভেবেছিলাম যে শুক্রবারই পুজো দিতে যাব। তবে জানো তো শুক্রবারের হয়ে ওঠেনি, তারপরে ভাবলাম মঙ্গলবার আর শনিবারই যেহেতু মায়ের পুজো হয় তাহলে শনিবারই যাব। তো যেমন ভাবা তেমন কাজ, সকাল সকাল স্নান করে মেয়েকেও রেডি করে দিয়েছি। আর মেয়েকে নিয়ে যাচ্ছি তার কারণ হচ্ছে YouTube এ টাকা পাওয়াটা সম্পূর্ণ আমার সোনামায়ের জন্য। যেহেতু সোনামা আসার পর থেকেই আমার চ্যানেলে ভিউজ হতে থাকে আর সোনামায়ের জন্যই বেশিরভাগ মানুষ আমার ভিডিও দেখে, তাই ভাবলাম যে আমার মেয়েটার জন্য যখন সব কিছু হয়েছে তাহলে তাকে কেন নিয়ে যাব না। আর মায়ের মন্দিরে গেলে সোনামাকেও নিয়ে যাই, কারণ ওরও বেশ ভালো লাগে। এখন দেখো মায়ের মন্দিরে চলে এসেছি আর এখন ঘড়িতে ওই নটার মতো বাজে। প্রথমে সোনামাকে এসে বসিয়ে দিলাম আর তারপরে আমি কিছু ফুল নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, যে ফুলটা মায়ের মন্দিরের ভেতরে দিয়ে দিলাম। এখন মায়ের পুজো হবে না, ওই সাড়ে নটা দশটার পর পুজো হবে। তো যখনই আর কি দাদা পুজো করবে, যে দাদা আর কি পুজো করে, তো ওই ফুল নেবে আর কি। তো প্রথমে ফুলটা রেখে আর আমি যে টাকাটা নিয়ে এসেছিলাম সেটা ওখানে দিয়ে দিয়েছি। আর তারপর দেখো ধূপ দেখিয়ে এখন প্রণাম করে নিচ্ছি। আর জানো তো এই মায়ের মন্দিরে এলে আর বাড়ি যেতে ইচ্ছে করে না, মনে হয় সব সময় মন্দিরেই বসে থাকি। তো এদিকে সোনামাকে বসিয়ে রেখে দিয়েছিলাম, পাশে আমাদের আরেকটা শিব মন্দির আছে, তো সেইখানে যাব প্রণাম করতে। আর সোনামা দেখো বারবার ওই মোমবাতিটা ধরতে চাইছে। যাই হোক চলো মন ভরে মাকে এখন প্রণাম করে নিই আর মায়ের আশীর্বাদ নিয়ে নিই, যাতে এইভাবেই আমি আমার কাজ করে যেতে পারি, এইভাবেই যেন নিজের স্বপ্ন প্লাস আমার বাড়ির সকলের স্বপ্ন যেন পূরণ করতে পারি। যাই হোক এইদিকে প্রণাম করা হয়েছে, তাই ভাবলাম সোনা মায়ের একটু ক্লিপ নিই। ও দেখো এইদিকে বারবার ওপরে উঠতে চাইছে আর হামাগুড়ি দিয়ে ওই মোমবাতিটা ধরতে চাইছে। যাই হোক অনেক হলো, এবার মেয়েকেও একটু প্রণাম করিয়ে দিই। সোনামাকে যখন প্রণাম করাচ্ছিলাম ও তো কোনোভাবেই প্রণাম করতে চাইছিল না, কারণ ওর নজর আছে ওইখানে যে সমস্ত ফুলগুলো আছে, কালারিং ফুল আছে নানান রকমের, সেই ফুলগুলো নিতে চাইছিল আর মোমবাতিটা ধরতে চাইছিল, তাই কোনোভাবেই মাথাটা নিচু করছিল না। তারপরে ভাবলাম যখন মন্দিরে এসেছি তখন মায়ের ভিডিও না করলে হয়, কারণ তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স তারা তো আমাদের এখানকার কালী মন্দির দেখোনি বা আমাদের মাকে দেখোনি, তো তাদের জন্য দেখো এই ক্লিপটা আমি নিয়েছিলাম যাতে তোমরাও আমাদের মাকে দূর থেকে দর্শন করতে পারো। তারপরে ওই যে সোনামা কোনোভাবেই প্রণাম করতে চাইছিল না বলে ওকে আমি এখানে শুয়ে রেখে দিয়েছিলাম, আর ও বারবার উপর করে আর কি মাকে দেখছিল। আর এখানে দেখো আমাকে কেমনভাবে দাঁত কিসকিস করে রাগ দেখাচ্ছিল। আসলে ওকে উবুর করে শুয়ে দিয়েছি তো, আর ওর একদমই পছন্দ হয়নি। যাই হোক চলো এবার মায়ের মন্দির থেকে বাবার মন্দিরে যাই, মানে আমাদের এখানকার শিব মন্দিরে। কালী মন্দির এলেই কিন্তু শিব মন্দিরে যাই, ওই যে কালী মন্দিরটা আর তার অপোজিটেই শিব মন্দির। কালী মন্দিরে ধূপ দেখে প্রণাম করে এসেছি, তাই ভাবলাম শিব মন্দিরেও যাই, বাবার কাছেও গিয়ে প্রণাম করে আর মনের কথা জানিয়ে আসি। কালী মন্দির আর শিব মন্দিরে পুজো দিয়ে সোজা চলে এসেছি মনসা মন্দিরে। মনসা মন্দিরেও যাই, ভাবলাম মায়ের কাছেও একটু প্রণাম করে আসি।
তারিণী মা মঙ্গলময়ী মা, মা তুমি রে মঙ্গল করো মা, মা তুমি সন্নিধায়িনী মা, মা তুমি মঙ্গলময়ী মঙ্গল করো মা, মা তুমি চক্রবর্তী মঙ্গলে পরিবার মঙ্গল করো মা।
না না না, নেবে না নেবে না। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো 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 এই দেখো, পুজো দেওয়া কমপ্লিট। এখন যাচ্ছি বাড়ি, যা গরম লাগছে। চলো এখন বাড়ি যাই আর নিজের মনে গল্প করে যাই।
সকাল থেকে যেহেতু কিচ্ছু খাইনি, এমনকি এক গ্লাস জল পর্যন্ত খাইনি, তাই দেখো তোমার বাড়িতে এসেই খেতে বসে গেছি। কারণ এত পরিমাণে খিদে পেয়েছিল, আর এখন ঘড়িতে দশটা বাজে। তাই বাড়িতে এসে প্রথমে আগে ছাতু, চানাচুর, টমেটো দিয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম, আর তারপরে দেখি ভাতটা হয়ে গেছে, তাই ভাবলাম ভাতটাও একেবারে নামিয়ে দিই। আর সোনামা কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে, সোনামায়ের ঠাম্মি সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো আমি আর শাড়িটা চেঞ্জ করিনি, কারণ ওই যে ঘড়িতে এখন দশটা বাজে আর আমাকে সাড়ে দশটার মধ্যে মন্দিরে যেতে বলেছে। তাই ভাবলাম শাড়িটা পরেই থাকি, একেবারে টুকটাক যা কাজ আছে সেগুলো করে নিই, আর তারপর না হয় মন্দিরে গিয়ে পুজোটা নিয়ে চলে আসবো। আর একটা কোইন্সিডেন্স দেখো, আজকে সকাল থেকে কিন্তু আমি কিচ্ছু খাইনি, পুজো দেবো বলে নয়, আসলে আমার মনেই নেই যে আমাকে কিছু খেতে হবে বলে। সকালে হয়তো ব্রাশ করে প্রত্যেক দিন চা খাওয়া হয় না, তবে কোনো দিন কোনো দিন চা খেয়ে নিই। তবে আজকে দেখো চা তো দূরের কথা, জলটাও পর্যন্ত খাইনি। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো জানবে, ঘুম থেকে উঠে ব্রাশ করার পরে কিন্তু আমি এক গ্লাস জল খাই। আর এই অভ্যাসটা কিন্তু সোনামা যখন থেকে আমার জীবনে এসেছে, মানে আমার গর্ভে এসেছে, তখন থেকে এই অভ্যাসটা আমার ছিল। তবে আজকে দেখো কাজের তাড়াহুড়োতে জলটাও খেতে ভুলে গেছি। যাই হোক, একদিকে দেখলাম ভালোই হলো, যেহেতু মায়ের মন্দিরে পুজো দিয়ে এসেছি। চলো পুজো নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাই।
তো বন্ধুরা পুজো তো অনেকক্ষণ আগে দিয়ে এসেছিলাম, সাড়ে দশটায় যেতে বলেছিল, আমি পৌনে এগারোটায় গেছি। এই যে দেখো পুজো নিয়ে চলে এসেছি। এখন চলো বাড়ি যাই, সোনামা ঘুমিয়ে গেছে, এখন বাড়িতে অনেক কাজ আছে।
আজকে কিছু কাজই করা হয়নি, আসার সময় শুধু সবজিগুলো কেটে এসেছি আর ভাতটা নামিয়ে দিয়েছি, আর সোনামার খাবারটা হয়ে গেছে। চলো এখন বাড়ি যাই।
আমি মন্দিরে গিয়েছিলাম ওই দশটা চল্লিশের দিকে, আর মন্দিরে গিয়ে দেখি পুজো হয়ে গেছে, আর গিয়ে আমি তোমার ঠাকুরের প্রসাদটা নিয়ে চলে এসেছি। আর তারপরে যেহেতু শাড়িটা অনেকক্ষণই পরেছিলাম, তাই দেখো এখন জল কাচা করে দেবো। আর সোনামাকে যখন মন্দিরে নিয়ে গেছিলাম একটা হাগিস পরিয়ে নিয়ে গেছিলাম, কারণ যদি মন্দিরে হিসু বা পটি করে দেয় তাহলে একটা অস্বস্তি লাগবে, তাই দেখো আমি সোনামাকে একটা হাগিস পরিয়ে দিয়েছিলাম। যাই হোক, এদিকে এক বালতি জল নিয়ে নিয়েছিলাম, আর এখন এগুলোকে জল কাচা করে দেবো। আর দিনই, কারণ সব তো কাঁচাই ছিল আর পরিষ্কারও আছে, যেহেতু ওই এক থেকে দেড় ঘন্টা পরেছিলাম আর যা গরম ছিল বেশ ভালোই ভিজে গেছে ঘামে, তাই ভাবলাম একটু জল কাচা করে দিই। এই যে দেখো সায়া ব্লাউজটা প্রথমে জল কাচা করে দিয়েছি, এখন শাড়িটা জল কাচা করে দিয়েছি। চলো এখন এক এক করে রেখে সোজা ছাদে চলে যাই। ছাদে গিয়ে এখন মেলে চলে আসি। রোদ খুব একটা ওঠেনি, ওই হালকা হালকা রোদ উঠেছে, তবে জানো তো বেশ একটা ঠান্ডা ঠান্ডা কিন্তু হাওয়া দিচ্ছিল। যদি হাওয়ার মধ্যে শুকিয়ে যায় তাহলেও কিন্তু অনেকটাই কাজে দেবে। এই যে এখন এক এক করে সমস্ত মেলে দিচ্ছি। তার আগে আমার যে শুকনো কাপড়গুলো শুকিয়ে গেছে আর কি সকালে মেলে গিয়েছিলাম, তো ওইগুলো কিন্তু প্রথমেই তুলে নিয়েছিলাম। এদিকে শাড়িও মেলা হয়ে গেছে, আর যা কাপড় শুকিয়ে গেছে সেগুলো সব নিয়ে এখন আমি নিচে যাব। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি কিন্তু আর একদিন পর বাবার বাড়ি যাব। তবে বেশি দিন থাকবো না, ওই দুটো দিন থাকবো। হঠাৎ করেই কেন বাবার বাড়ি যাচ্ছি, আর বাবার বাড়ি গেলেই তো আমি মিনিমাম সাত থেকে দশ দিন থাকি, তবে এইবারে দুদিন কেন থাকবো সব ভিডিওগুলো দেখো, তাহলেই তোমরা সব জানতে পেরে যাবে। তো এইদিকে দেখো এখন বিকেল হয়ে গেছে, ঘড়িতে ওই পাঁচটা সাড়ে পাঁচটা এরকম কিছু বাজবে। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমটা বেশ অনেকক্ষণই হয়েছে। তারপরে ঘুম থেকে উঠে সোনামাকে রেডি করে দিয়েছিলাম, ওকে খাইয়েও দিয়েছি। ও কিন্তু এখন ওর ঠাম্মির সাথে গেছে বাইরে বেরো বেরো করতে। আর আমি ভাবলাম সোনামা যখন বাইরে গেছে তাহলে এই সময় আমার কাজগুলো সময় মতো করে নেওয়া যাক। তো প্রথমেই আগে এক গ্লাস শরবত করে আমার শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছিলাম, আর তারপর লেগে পড়েছি বাড়ির কাজ বাজে। প্রথমে আগে নিচের সমস্ত রুমগুলো ঝাড় দিয়ে দেবো, আর তারপর আটা মেখে নেব, সবজিটা রেডি করে নেব। কারণ তোমার বাইরে দেখলাম বেশ ভালো কিন্তু মেঘ এসেছে, হয়তো আর কিছুক্ষণ পরে বৃষ্টি নামাবে। তাই ভাবলাম বৃষ্টি হওয়ার আগেই আমি আমার কাজগুলো সময় মতো করে নিই, কারণ আমাদের এদিকে জানো তো যেই বৃষ্টি নামিয়ে দেয় অমনি কারেন্টটা কেটে দেয়, আর কারেন্ট চলে গেলে রান্না বান্না করতে খুবই অসুবিধা হয়। তাই ভাবলাম আগে আটাটা মেখে নিই, কারণ আমার আটা মাখতে খুবই অসুবিধা হয়।
তো প্রথমে আগে আটাটা মেখে নেব, তারপরে যা সবজি হবে সেই সবজিটা রেডি করে নেব। আর তা করতেই দেখো আজকে জানো তো তোমাদের দাদাভাই জিজ্ঞেস করেছিল তুমি কি খাবে বলো, কারণ তুমি YouTube থেকে পেমেন্ট পেয়েছো, আমি তো খুবই খুশি হয়েছি, সেই খুশিতে তুমি যা খেতে চাইবে সেটাই খাওয়াবো। তো আমি কিন্তু প্রথমে মুগলাইটা বলেছিলাম, কারণ মুগলাই খেতে আমি খুবই ভালোবাসি। তো মুগলাই আজকে দুর্ভাগ্যবশত করেনি, তাই দেখো চিকেন মোমো নিয়ে এসেছে। যাই হোক, মোগলাই আনেনি তো কী হয়েছে, চিকেন মোমো খেতেও কিন্তু আমি বেশ ভালোবাসি। এদিকে দেখো দু রকমের চাটনি দিয়েছে, চিকেন স্যুপ দিয়েছে, আর দশটার মতো চিকেন মোমো ছিল। তবে শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, তাই শাশুড়ি মায়ের ভাগের জন্য রাখেনি। তবে এইখান থেকে আমার শ্বশুরমশাইকে চারটে দিয়েছিলাম আর আমি ছটা নিয়েছিলাম। তবে বাবা চারটে খায়নি, বাবা তিনটে খেয়েছে, সেই বাবার একটা ভাগ আমাকে দিয়েছে। আমি টোটাল সাতটা মোমো খেয়েছি। বিশ্বাস করবে না, চিকেন মোমোটা এত টেস্টি ছিল, আমার তো এখন দেখে রীতিমতো জিভ থেকে জল গড়িয়ে আসছে। আর একটা জিনিস দেখবে, আগে যদি ভিডিওটা করা থাকে আর পরে যদি আর কি ভয়েস ওভার দিই, খাবারটা দেখলে জল চলে আসে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর সেভাবে কোনো কাজ নেই, তাই দেখো চলে এসেছি ওপরের রুমে। আর এখন ঘড়িতে কিন্তু সাড়ে নটা বাজে। সকালে যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটা আমি এখানেই রেখে গিয়েছিলাম, গোছানোর সময় পাইনি, তবে ভালো করে গুছিয়ে আলমারির মধ্যে একেবারে রেখে দিলাম। আর আমি যেহেতু একদিন পর বাবার বাড়ি যাব, তাই দেখো চলে এসেছি ব্যাগটা প্যাকিং করতে। যেহেতু দুদিন থাকবো তাই বেশি কিছু নিইনি, সোনা মায়ের জন্য পাঁচটা হাগিস নিয়েছিলাম, আর ওই সোনা মায়েরই টুকটাক জামা প্যান্ট নিয়েছিলাম, কারণ ও তো বারবার হিসু পটি করে, খাবার খেতে গিয়েও জামা ভিজিয়ে নেয়, তাই ওরই জামা প্যান্ট নিয়েছিলাম। আর আমার নেওয়ার মধ্যে নিয়েছিলাম শুধু দুটো নাইটি আর একটা কুর্তি। মাঝে যেহেতু একদিন প্রোগ্রাম আছে, তো ভেবেছি সেই প্রোগ্রামে কুর্তিটা পরবো আর নাইটিগুলো বাড়িতে পরবো। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।